আপনি জীবনে যা কিছু পেতে চান, যে জিনিসটা আপনার স্বপ্ন, যদি তাকে পেতে চান, তাকে নিঃস্বার্থ ভালোবাসতে হবে। যেভাবে প্রচণ্ড গরমে তৃষ্ণার্তে জলের জন্য হাহাকার করে আমাদের মন, সেরকম তাকে পাওয়ার জন্য আপনার মন সেরকম হাহাকার করতে হবে। ক্ষুধার্ত তৃষ্ণার্ত হৃদয়ে যেভাবে আমরা কোনো কিছু পাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা থাকে, সেরকম আপনার স্বপ্নের বস্তুটিকে পাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে। তার সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা চলবে না। যদি সত্যিকারে তাকে ভালোবেসে থাকেন, তখন সে কেমন, তার রূপ কি, সেটা ভাবার অবকাশ থাকে না। শুধু তাকেই মনে পড়ে, শুধু তাকেই চায়। তাকে পাওয়ার জন্য নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। আপনার মন, আপনার তন ঘুমে জাগ্রত অবস্থায় সদাই তার চিন্তা করতে হবে। আপনার সেই প্রিয় বস্তুটিকে পাওয়ার জন্য আপনি লাভ লোকসান, লাভ ক্ষতির হিসাব করার অবকাশ পাবেন না। আপনি শুধু তাকে চাই, সে যেমনই হোক তাকে অপরন্ত ভালোবাসতে হবে। তার ব্যাপারে কোনো কুরুচিপূর্ণ কথা শোনার পরে যাতে আপনার মনে আগুন লেগে যায় যে আপনার স্বপ্নের বস্তুটাকে নিয়ে কেউ খারাপভাবে বলছে, সেটা আপনার অন্তরের আগুন জ্বলতে হবে, বাইরের নয়। আপনার অন্তরের আগুন জ্বলতে হবে, কারণ কোনো কিছুকে পেতে হলে অন্তর থেকে ভালোবাসতে হয়। তাকে না পাওয়া অবধি তার প্রতি অগাধ বিশ্বাস থাকতে হবে, অগাধ বিশ্বাস যে আমি তাকে পাবো, সে আছে, সে আমার জন্যই আছে। তার প্রতি অগাধ অপরন্ত বিশ্বাস থাকতে হবে। তার কথা শোনার পরে শুনতে ইচ্ছে হবে, তার কথা শোনার জন্য, তাকে জানার জন্য তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে। আপনার সেই স্বপ্নের জিনিসটিকে, সেই স্বপ্নটাকে পাওয়ার জন্য কিভাবে পেতে হবে তার জানার জন্য তীব্র তৃষ্ণার্ত থাকতে হবে। কোথায় গেলে তাকে পাবেন, কোথায় গেলে তাকে জানবেন, কিভাবে তাকে পাবো, সে আগুন, সে জ্বালা, সে জানার ইচ্ছা, তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে। তবে তবেই আপনার প্রিয় বস্তুটি একদিন আপনি পেয়ে যাবেন। আর মনে রাখবেন, যেদিন আপনি আপনার প্রিয় বস্তুটিকে পেয়ে যাবেন, তখন আপনার সেই তাকে পাওয়ার জন্য যা কিছু সংঘর্ষ করেছিলেন, যা কিছু ত্যাগ করেছিলেন, সব কিছু ভুলে যাবেন। তখন শুধু প্রাপ্তি প্রাপ্তি মনে হবে, তখন শুধু আনন্দই আনন্দ মনে হবে। এক অপুরন্ত আনন্দের উপলব্ধি তখন পাবেন যখন আপনি দীর্ঘ সংঘর্ষের পরে, দীর্ঘ সময়ের অপেক্ষার পরে, দীর্ঘ গ্লানি, হতাশা, দীর্ঘ সময় পর্যন্ত তাকে জানার পরে, দীর্ঘ প্রতীক্ষার পরে যখন আপনি আপনার স্বপ্নটাকে পেয়ে যাবেন, স্বপ্নের বস্তুটাকে পেয়ে যাবেন, তখন সেই পাওয়ার যে আনন্দ, সেটা হচ্ছে মানব শক্তির সর্বোচ্চ আনন্দ। তাই মানুষ হিসেবে জীবনে একটি সংকল্প করুন, জীবনে একটা বড় স্বপ্ন দেখুন, তাকে পাওয়ার জন্য এক দৃঢ় সংকল্প নিয়ে আমি যা যা বলেছি সেগুলিকে অলঙ্কার হিসেবে গ্রহণ করুন। আসুক বাধা, আসুক বিপত্তি, আসুক পিছু টান, সব কিছুকে প্রতিহত করে শুধু পাওয়ার ইচ্ছা, শুধু পাওয়ার ইচ্ছা, তাকে পাওয়ার ইচ্ছা, শুধু তাকে পাওয়ার ইচ্ছা। এই ধরনের সংকল্প নিয়ে যারা কোনো একটি বস্তুকে লক্ষ্য স্থির করে শুধু তার মধ্যে নিজেকে সমাহিত করে, সে বস্তু তার কাছে আসতে বাধ্য। পুরা কায়নাত, পুরা ব্রহ্মাণ্ড আপনাকে সাহায্য করবে আপনার প্রিয়তম বস্তুটি আপনাকে দেওয়ার জন্য। আর একটি কথা আছে, জব উপরওয়ালা সাথ মে হো তো ক্যা বাত হ্যায়। তো তখন সব কিছুর মালিক আপনি, সমস্ত শক্তির মালিক, সমস্ত সম্পত্তির মালিক হয়ে যান আপনি, সমস্ত আনন্দের মালিক হবেন আপনি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।